সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কাজে এই অমুসলিমের ব্যাপারে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই। আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। খতমে নবুয়তের আন্দোলন বিজয়ী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বক্তব্য দেওয়ার সুযোগ নেই, বক্তব্য দেওয়ার সুযোগ নেই। যেহেতু কাদিয়ানীরা পৌনে দুইশত কোটি মুসলমানের দুশমন, যেহেতু কাদিয়ানীরা দেশ এবং স্বাধীনতার দুশমন, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জনগণের সামনে জুলাই অভ্যুত্থানে যারা এক সাগর রক্ত দিয়েছে তাদের সামনে আমি একটা প্রস্তাব পেশ করতে চাই। সেই প্রস্তাব সেই প্রস্তাবে আপনারা সাড়া দেবেন, সম্মতি দেবেন আমি আশা করি। প্রস্তাব হচ্ছে, এক নম্বর প্রস্তাব, কাদিয়ানীদের সমস্ত বই পুস্তক আজ থেকে বাজেয়াপ্ত ঘোষণা করা হলো। দুই নম্বর প্রস্তাব হচ্ছে, আজ থেকে এই জনতার আদালতে, জনগণের আদালতে, দেশের মানুষের কাছে এই মর্মে প্রস্তাব পেশ করা হচ্ছে, আজ থেকে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হলো। সুতরাং পরিষ্কার বলছি, গণপ্রজাতন্ত্রী সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাজনৈতিক দল, এদেশের বুদ্ধিজীবী, এদেশের সমাজকর্মী, রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনাদের সকলের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এদেশের প্রজাতন্ত্রের কর্মচারী, কর্মকর্তা সকলকে বলছি, যেহেতু জনতার আদালত থেকে ঘোষণা হচ্ছে, জনতার সমাবেশ থেকে ঘোষণা হচ্ছে কাদিয়ানীদের বই পুস্তক বাজেয়াপ্ত করতে হবে, ঘোষণা হচ্ছে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হচ্ছে, সেহেতু আজ থেকে বাংলাদেশের কোথাও কাদিয়ানীদের বই পুস্তক।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরতুল আল্লাম মাওলানা মুফতি নূর হোসেন নুরানি, মাওলানা মুফতি নূর হোসেন নুরানি।
সংগ্রামী ভাইরা আমার, আজকে সারা বাংলাদেশ থেকে খতমে নবুয়তের সম্মিলিত আহ্বানে আপনারা হাজির হয়েছেন, ধন্যবাদ। বিদেশি মেহমান যারা এসেছেন, আমাদের সম্মিলিত খতমে নবুয়তের পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা পেশ করছি। আমাদের বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ যারা এসেছেন, ওলামায়ে কেরাম, সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে একটি বিষয় পরিষ্কার করে বলতেছি, রাজনীতি করেন আর দল করেন, কাদিয়ানীদের দালালি করলে পিঠের চামড়া থাকবে না, থাকবে না।